প্রিয় আসসালামু আলাইকুম। দেশে বাইরে যারা আছেন সবাই বিদেশে বসে দর্শক আছে একজন অসহায় গরিব, একজন অসহায় মেয়ে, তো তার জীবন শুনবো কি সমস্যা। আপনার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোন রকম। যে আমার বাচ্চাটা পেটে ছিল, আমার স্বামী বিয়ে করে লিয়ে আরেকজন গেছে গা।
হ্যাঁ,
এই বাচ্চা, হ্যাঁ, এখন এই বাচ্চা এই বাচ্চাটা নিলে অনেক কষ্ট আছে।
চলে গেছে গা। আচ্ছা, আপনার কে গেছে
বুড়ো একজন মা আছে।
আর কে আছে? আব্বা মা আছে?
হ্যাঁ, মা আছে।
ভাই বোন নেই?
না, ভাই বোন একজন, ভাই একজন ছোট আছে।
ছোট না?
হুম।
আচ্ছা, তো এখন কী বর্তমান কী অবস্থা আছে একটু বলুন।
এখন এই যে কি করবো, মানুষের বাড়ি কাজ করি, দিন এনে দিন খাই, দুইশো তিনশো যা দেয়।
হুম,
এই বাচ্চাটার কোলে নিয়ে তা খাইতে কাজ করে খাই।
তাই? আচ্ছা আচ্ছা। তো এখন যে কষ্ট করে আসছেন কথা বলুন, এই বাচ্চারা ওর বাবা চলে গেছে গা, তো আপনি কি ব্যাংকে বিয়ে করছিলেন নাকি না আপনার বাবা দেখে বিয়ে দিয়েছিল?
এখন না, প্রেম করে বিয়ে করছিলাম, তাই ঠিক গেছে গা।
আচ্ছা, প্রেমকে বিয়ে করছে কি আগে দেখেন নাই যে ভালো না খারাপ?
দেখলে কি আর বসতাম? এখন মানুষের ওপর দিয়ে তো ভালো দেখা যায়, ভিতরে যে তোমার ময়লা সেটাকে আমি জানতে পারি।
হুম, সেটাই সেটাই।
তার জন্য এখন প্রবাসের ভিডিওর সামনে খাড়াইছি ভাই।
হুম,
এখন কোনো ভাই যদি ভালো একজন ভালোবাসাও যদি আমার এলে কি বোন হিসাবেও তার দায়িত্বটা নেয় আমার বাচ্চার, তাও খুশি।
আচ্ছা আচ্ছা। এই যে কষ্ট বাচ্চা আস।
কেননা আমি কোনোদিন তো করি নাই কষ্ট, এই প্রথম ফার্স্ট আমি আলাম।
হুম, আচ্ছা, আপনার স্বামী এখন ভাড়া চলে গেলে কী করেন আপা? তো এখন খোঁজ নেয় না?
না, খোঁজ খবর নেয় না আমার স্বামী।
নেয় না?
না, এই বাচ্চাটা নিয়েই থাকে, অনেক কষ্ট আছে।
তো হুম
আমার কোনো ভাই যদি আমার পাশে দাঁড়াতো, এই বাবুটার দিক দেখে যদি আল্লাহর বান্দা হয়ে থাকে, যে দাঁড়ায়, তা তো ভালো হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে কী কাজ করেন আপনার?
কাজ করি, যে মানুষের বাড়ি কাজ করি, আবার সেলাই মেশিনেও কাজ জানি।
কাজ জানেন?
হ্যাঁ হ্যাঁ, হাতের কাজও পারি, সেলাই মেশিনের কাজও পারি।
হাতের কাজ কি হয়? হাতের কাজ করা যায়? করেন, কোথাও করেন নাকি?
দেখা
কোথাও করেন নাকি?
বাবুটা, হ্যাঁ হ্যাঁ করি, করতে পারি না, কেননা মেশিন তো নাই।
মেশিনে না?
না,
আচ্ছা, কেউ যদি আপনাকে মেশিন দেয়, মেশিন দিয়ে বাসায় কাজ করবেন?
আমারও যদি কেউ মেশিন দেয়, মেশিন দিয়েই কাজ করবো।
কাজ করবেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার কী বলার ইচ্ছা আছে আপনার? আপনি চান কি কোনো ভালো মানুষ আপনার সাথে আসুক জীবনে?
আমি ভালো একটা মনের মানুষ চাই, সে যদি আমার বিয়েও করে, যে বুড়ো হোক আর জোয়ান হোক, আমি তার পাশে আমি থাকতে চাই।
হুম,
এই বাচ্চাটা নিয়ে
থাকতে চান না? আচ্ছা আচ্ছা। কীরকম মানুষ চান? বেশি বয়স কি অল্প বয়সে?
বেশি হোক আর জোয়ান হোক আর বুড়োই হোক, সে যে আমার দায়িত্ব নিয়ে আমার বাবুটারে নিয়ে করতে পারবে, আমি তার কাছেই যাব।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বার দিয়ে মোবাইল নাম্বার আপনার আছে?
হ্যাঁ, দিচ্ছি, আছে।
দেন তো। তো দর্শক, আমি নাম্বার বলেছি, আপনার নাম্বার না, আপনার নাম কী বলছেন যেন?
ইতি।
ইতিয়াফা। ইতিয়াফা নাম্বার হচ্ছে zero one seven five two three double two three one seven. দর্শক, নাম্বার বলছি zero one five sorry zero one seven five two three double two three one seven six. দর্শক, নাম্বার আমি আর বলছি zero one seven five two three double two three one seven six. আপনার নাম্বার ঠিক আছে তো?
জি।
না ফোন তো আপনি পাবেন না।
হ্যাঁ,
অনেক সময় ফোন দিলে ফোন ধরেন না, টাকা পয়সা পাইলে ফোন ধরেন না, কথা বলেন না, এরকম হবে আপনার সাথে?
না না।
আচ্ছা ঠিক আছে, নাম্বার আমি বলছি zero one seven five two three double two three one six.
না তো ভাই, কি হতাইলেন?
দশ নাম্বার আর বলছি zero one seven five two three double two three one seven. দর্শক, এই নাম্বার দিয়ে আপনার কথা কথা বলে কেউ খারাপ ভাষা কথা বলে সব ভাইবে সবাই আছে। তাহলে আমরা আর বলতেছি zero one seven five two three double two three one seven. আচ্ছা বোন, আর কিছু আছে লাস্টে?
না, আল্লাহ না।
আচ্ছা, বাস, আল্লাহ হাফেজ।